বাপরে বাপ, অনেক কষ্টের পরে বেরিয়েছে। এটা কারা কারা খেতে ভালোবাসো? তা ওরে এক করছি, সবাই বিরিয়ানি খাবে।
বিরিয়ানি খাবো।
কি লেভেলের সফট, উফ ভাই সাব। কাকা মটন খাচ্ছে দেখো। কিরে কেমন ভালো? একদিকে চিকেন, একদিকে মটন, আর একদিকে রয়েছে মেটে কষা। কাবুল রোল নিয়েছি, তারপরে নিয়েছি এটা ফিশ ফ্রাইটা আমরা একটু ভাঙাচোনা করে খাবো। না খাবি না খাবি, আমি একা খেয়ে নিতে পারি, সেটা বড় কথা না।
তুই একাই।
আমাদের গাড়ি এখানে দাঁড় করেছি, সবাই চা খাবে চায়ের বাড়ির সামনে, ঠিক আছে? চা খাবো আমরা এখন, চা ফা খেয়ে আমরা বিরিয়ানি খেতে যাবো। দেখে কিন্তু বেশ ভালো লাগে চাটা। আর এই চা খাবো চা খাবো করে মাথা নষ্ট করে দিয়েছে আমার।
কটা বাজে?
কটা বাজে মানে সকালবেলা চা খেয়ে বেরো নাই।
সকালের চা আর এখনের চা।
চাটা অসাধারণ চা, চায়ের বাড়ি সত্যি নাম সার্থক। আমাদের গাড়ি আবার শুরু হয়ে গেল। কিরে দুপুরে কি খাবি?
বিরিয়ানি।
তুই কি খাবি?
বিরিয়ানি খাবো।
ওরে এক করছি, সবাই বিরিয়ানি খাবে, ভাইও তো বিরিয়ানি খাবে। যাই হোক, ঠিক আছে, কাকা যখন আবদার করেছে, কাকার আবদারে বিরিয়ানির দোকানে যাব। কোথায় যাওয়া যায় বলো তো?
আজকে টিটটা আমি দেবো। হ্যাঁ, আজকে টিটটা আমি দেবো।
হ্যাঁ, তুই তো জীবনেও ট্রিট দিসনি, শুধু নাটকই করে যা। হ্যাঁ, তাহলে দেখবো পকেট থেকে টাকা বের করে দেয় কিনা দেখবো। হ্যাঁ, let's see. এই যে নৈহাটি, এখান থেকে কিন্তু আমরা ঢুকবো। আজকে আমরা যাব বিজয়দার বোম্বে বিরিয়ানি অ্যান্ড মোড়ে। তো চলো, এই হচ্ছে রাস্তা একদম। যারা যারা কলকাতা থেকে আসবে তারা এখান থেকে যেতে পারো আর কি। এই হচ্ছে বোম্বে বিরিয়ানি অ্যান্ড মোড়। রে বললি বিরিয়ানি খাবি, চ আয় আয় চ চলো।
আচ্ছা আসছে তো।
এখন কাকার খুব পছন্দের বিরিয়ানি, সে আজ খাবে বলেছে কাকাকে নিয়ে, আর দাদাও বলেছে, দাদা ওদিকে গেছে আসছে। ওই দেখো আমার ভিডিও চলছে, দেখেছো? দেখো কি সুন্দর সাজিয়েছে Bombay Biryani and more. It's really amazing সত্যি। কাকা পছন্দ হয়েছে রেস্টুরেন্টটা? কোথায় বসবি? এখানে, ওখানে, ওখানে, না কোথায় বসবি? তোর যেখানে ইচ্ছা তখন সেখানে বসাবো। এই দেখেছো, এই বিরিয়ানি দেখলে যেন একটা আলাদা ইমোশন তৈরি হয়। আহা হা, এই হচ্ছে মাটন। উফ বাহ, তোমাদের চিকেনের পিসগুলো তো বেশ ভালো গো। আমরা প্রথম প্রথম নিয়েছি স্যার, বুঝেছেন, কাবুল রোল নিয়েছি, তারপরে নিয়েছি এটা ফিশ ফ্রাইটা আমরা একটু ভাঙাচোনা করে খাবো। না খাবি না খাবি, আমি একা খেয়ে নিতে পারি, সেটা বড় কথা না।
তুই একাই খা।
ওই যে স্যালাড নিয়েছি, কাবুল রোল নিয়েছি। একটু কাবুল রোল খাবি না তোরা? আমাকে আমাকে নিয়ে নাও, যে যারটা নিয়ে নাও, হাত বাড়ালেই কাবুল রোল। বাহ, তুই নিবি না ভাই?
হ্যাঁ নেবো।
চলো কাবুল রোলটা তোমাদেরকে দেখাই। এ দেখো, আচ্ছা এই হচ্ছে কাবুল রোল, জাস্ট দেখাই। দেখো, ওফ আলাদাই। কাবুল রোল কিন্তু 60 টাকা করে, সাথে ফিশ ফ্রাই কিন্তু এই যে 80 টাকা করে।
কাকা কেমন? আচ্ছা এটাও বলে দিই, কাকা কিন্তু ডাক্তার এসব খেতে বারণ করেনি, কাকা চাইলো মন থেকে, তাই নিয়ে এলাম। এরপরে তো আবার বেচারির অনেকদিন খাওয়া দাওয়া হবে না, ওর তো আবার অপারেশন হবে, তাই না বল? কেমন লাগছে
ভালো।
স্যার? ভালো, ভালো লাগছে সত্যি। কাবুলোটা মারাত্মক খেতে, ওয়াও। ও মাছের ফিলেটা দেখেছো, একদম ভর্তি ভর্তি। এটা ছোট্ট করে কিন্তু জমজমাটি, 80 টাকা, একদম প্রপার ভেটকি। একা কি এসছে দেখেছিস? একটু চিকেন কষা নিয়েছি, একটু মটন চাপ নিয়েছি, আর একটু ইয়ে নিয়েছি বুঝলি তো, মেটে। আরে মেটেটা জানিস 12 পিস থাকে, মাত্র কত দাম বলতো? দাম জেনে আবার হবে কি, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। মটনটার দাম, যে মেটে কষা, এটার দাম হচ্ছে 160 টাকা, 12 পিস থাকে। আচ্ছা চিকেন কষাটা 250 গ্রাম থাকে, 150 টাকা দাম। আর এই মটন 200 গ্রাম বা অ্যাবভ 200 গ্রাম 4 পিস থাকে, দাম রাখা হয় 230 টাকা। আর সব কটা আইটেমের সাথে এরকম রুমালি রুটি অ্যাবসলিউটলি ফ্রি, বুঝেছেন? চলো রুমালি রুটি একটু শুরু করো নাকি, তারপরে নয় <laughs> কি করে, ঠিক আছে তো?
চলো।
ওহ ফাটাফাটি লাগছে, একদিকে চিকেন, একদিকে মটন, আর একদিকে রয়েছে মেটে কষা। দেখবে তোমরা মজা এবার।
সন্ধ্যা আমার এটা কি?
ও বাবা, এই যে রুমালি রুটি ছিটছি, চিকেন কষা, এদিকে মেটে, একটু মেটে দিয়ে ট্রাই করে দেখি। আহা হা হা হা, হেভি খেতে কাকা, মেটেটা খেয়ে দেখ। ওরা মটন নিয়ে নিয়েছে, মেটেটা খেয়ে দেখ। পাকাদা, এই এটা খেয়ে কেবল কি মনে হচ্ছে?
হুম
তোর কিসের চাট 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 মনে হচ্ছে না? সত্যি ভালো জিনিসকে তুই খারাপ জিনিসের সাথে তুলনা করিস। এত সুন্দর রুমালি রুটি দিয়ে খাবি, আহা হা। হ্যাঁ ভালো লাগছে তো?
হুম হুম।
হ্যাঁ ভালো লাগছে তো?
দারুণ দারুণ দারুণ।
তোকে বললাম কাকা।
না, আমার বলবি না সব।
কাকা মটন খাচ্ছে দেখো। কিরে কেমন ভালো? সফট। কাকা আমরা হাত দেবো কি, তার আগে দেখছি মেরে দিচ্ছে।
হুম।
দরকার নেই, আমরা এক পিস মেরে দিই।
আগেই শেষ, আগেই শেষ হয়ে গেছে।
মটনটা ভালো করেছে, মটনটা ভালো করেছে।
হুম হুম
দারুণ।
দেখো এত ভালো লেগেছে মেটে কষা, আর একবার নিতে বাধ্য হলাম। এ ভাই তুই কিন্তু আগে হাত দিস না, এই দাঁড়া।
দাঁড়াও,
এই তুমি কি চিবি খুঁজছো?
পেয়েছি একটা অনেক কষ্টে, তারপর অর্ধেক।
এ ভাই ওটা তুই খাস না, এটা খাস না তুই।
কিছু করার নেই। তুই খাবি? নে খা, তোর জন্যই তো নিলাম আমি।
Thank you. আমরা সবাই বিরিয়ানি পেয়ে গেছি, তোকে কি বিরিয়ানি দেবে না নাকি? কেন রে, কিছু ভুলভাল করেছিস?
শেষ শেষ হয়ে গেছে আনলিমিটেড খেয়ে।
এখানে বোম্বে বিরিয়ানিতে আনলিমিটেড খেয়ে শেষ হয় না।
কে বললো? তো আমারটা কোথায়?
তোরটা দেবে কি করে, তুই তো ভুলভাল কাজ করিস।
বেশ, দেবে কেন? শেষ হয়ে গেছে।
দেখ পেছনে দেখ আসছে ওইটা বিরিয়ানি, ওই দেখ আবার আনলিমিটেড, এখানে শেষ হয় না বিরিয়ানি, বুঝলি না?
শেষ হয় না? তা দাও খাই।
এই যে কাকা খুব বিরিয়ানি বিরিয়ানি করছিল, কেমন লাগছে বিরিয়ানি? ভালো লাগছে? এই হচ্ছে বিরিয়ানি, এই হচ্ছে আলু। দেখো বোম্বে বিরিয়ানির কি নরম আলু, নাল্লির পিসটা পেয়েছি, কি লেভেলের সফট। উফ ভাই সাব, কেমন খাচ্ছিস ভাই?
দারুণ, কথা হবে না কোনো।
দারুণ বল, কোনো কথা হবে না। স্যার ভালো আছেন? Thank you. এখানে মেটের কষা, একটু আলু, হা হা চিবির সাইডেরটা, ওকে, একটু মাটন, একটু পেঁয়াজ। উফ জমজমাটি খাওয়া দাওয়ার আর কি জীবনে কমবে আমার। ওখানেও খাচ্ছে, এখানেও খাচ্ছে, ওখানেও আমি খাচ্ছি, এখানেও আমি খাচ্ছি, শুধু খাওয়া আর খাওয়া। উফ কি ভালো লাগছে বিরিয়ানিটা, মাটনটা এত সফট, এত জুসি। উফ ফাটাফাটি ব্যাপার। কাকা জমজমাট হয়েছে তো? বাহ, কাকা নাক দিয়ে মুখ দিয়ে সব দিয়ে বেরোচ্ছে দেখো। আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করিনি, সেটা হচ্ছে দেখো পুরো কলার পাতাতেই কিন্তু ব্যাপারগুলো এই বিরিয়ানিটা সার্ভ করা হয় এবং আনলিমিটেড বিরিয়ানি সার্ভ করা হয়, মানে ততক্ষণ তুমি পারবে বসে।
বিরিয়ানি শুরু করেছে, তাই না?
সত্যি বোম্বে বিরিয়ানি ফার্স্ট শুরু কর, আনলিমিটেড ব্যাপারটা 69 থেকে শুরু করেছিল একদম।
69 দিয়ে শুরু করেছিল।
জিরু, হ্যাঁ করে দেবে আমাদের হিরু, ফাটা পোস্টার নিকলা হিরো। আর আমি খাবো এবার ডানটি। উফ বাপরে বাপ, অনেক কষ্টের পরে বেরিয়েছে। এটা কারা কারা খেতে ভালোবাসো তাড়াতাড়ি বলো আমাকে। কি হলো? আরে আর কিছু নেই, সব বেরিয়ে গেছে, আমি একবারে সব বের করে দিয়েছি। খুব সুন্দর, এই দিক দিয়ে ফেটে গেছে কলা,
আওয়াজটা কিরকম আওয়াজ হলো?
কেমন বাসির মধ্যে দিয়ে কুমাল।
কেমন?
টাটা দাদা। একদম তোমাদেরকে শেয়ার করি আর কি, খুব ভালো খেলাম বিরিয়ানি। কাকা তো গুরু,
হ্যাঁ, ঠিক, ভালো, খুব ভালো হয়েছে।
আমি কাবুরোলটা হেভি খেলাম।
মানে মারাত্মক মারাত্মক ভালো খেলাম। একদম সাহেব কলোনির মোড়েই কিন্তু বোম্বে বিরিয়ানি অ্যান্ড মোর, খুব ভালো খাবার খেলাম। তোমরাও আসতে পারো, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো নিচে, তোমরা চাইলে গ্র্যাব করতে পারো, কল করতে পারো অ্যাজ you like. But আমার খুব ভালো লেগেছে। ওই মটন লিভার ফ্রাইটা যদি না খাও মারাত্মক মিস করবে। কি ভাই, ওটা খেতেই হবে।
ওহ দারুণ।
মানে Foodie Great কচি দাদার একদম best ever choice. Thank you, দেখা হবে আবারও নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।